আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বন্যার্তদের জন্য জনপ্রতি ১.৫ টাকা বরাদ্দ দিয়েছে সরকার, বলছে রিজভী। রোহিঙ্গাদের আশ্রয়ে জনগণ অনন্য ভূমিকা রাখছে, বলছে মির্জা ফখরুল। মানবিক বিপর্যয়ে মানুষের পাশে দাঁড়ান, বলছে রব। ঐক্য গঠনে বিএনপির দৌড়ঝাঁপ, পাত্তা দিচ্ছে না আওয়ামী লীগ। ইকুয়েডরের ৩ প্রদেশে জরুরি অবস্থা। সর্বশেষ জানিয়ে দেব নতুন করে বন্যা হতে পারে যেসব এলাকায়। শুনছিলেন সংবাদ শিরোনামে, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন। বন্যার্তদের জন্য জনপ্রতি ১.৫ টাকা বরাদ্দ দিয়েছে সরকার, বলছে রিজভী। দেশের বন্যা দুর্গত মানুষের জন্য সরকারের জনপ্রতি ১.৫ টাকা বরাদ্দ দিয়েছে বলে মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। রবিবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব এই অভিযোগ করেন। তিনি বলেন, পদ্মা সেতু উদ্বোধনের উৎসবের নামে শত শত কোটি টাকা বরাদ্দ হচ্ছে, অথচ সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা ও উত্তরাঞ্চল সহ দেশে বন্যা উপদ্রুত এলাকায় প্রায় কোটি পানিবন্দী মানুষের সাহায্যের জন্য সরকারি বরাদ্দ একেবারেই অপ্রতুল। বন্যার্তদের জন্য সরকার ১০০ টন চাল, ৩০ লাখ টাকা আর ৫,০০০ টাকার শুকনো খাবার দিয়েছে। এই পর্যন্ত তারা বরাদ্দের আশ্বাস দিয়েছেন ৬০ লাখ টাকা, তার মানে জনপ্রতি ১.৫ টাকা। পদ্মা সেতু উদ্বোধনের জনসভা স্থলে অস্থায়ী ৫০০ টয়লেট স্থাপন করতে যে খরচ হবে তার ১০ ভাগের এক ভাগও বরাদ্দ পায়নি বন্যার্তরা। পদ্মা সেতুর উদ্বোধনী উৎসব বন্ধের দাবি জানিয়ে রিজভী বলেন, আমরা দাবি করছি পদ্মা সেতুর নিয়ে উৎসব বন্ধ করুন, এই লোক দেখানো ফুটানি বন্ধ করুন। তিনি বন্যা কবলিত অঞ্চলকে দুর্গত অঞ্চল হিসেবে ঘোষণা করে সেখানে পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থার দাবি জানান। বন্যা কবলিত অঞ্চলে বিএনপির কার্যক্রম সম্পর্কে রিজভী বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্ব স্ব জেলার নেতাদের বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য নির্দেশ দিয়েছেন। বন্যা দুর্গত এলাকার নেতারা বিএনপির পক্ষ থেকে সাহায্য করে সহযোগিতা করছে। সংবাদ সম্মেলনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলরের সদস্য আবুল খায়ের ভুইয়া, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, কেন্দ্রীয় নেতা আব্দুস সালাম আজাদ, মীর শরফত আলী শফু, সাইফুল আলম নীরব প্রমুখ নেতারা উপস্থিত ছিলেন। রোহিঙ্গাদের আশ্রয়ে জনগণ অনন্য ভূমিকা রাখছে বলছে মির্জা ফখরুল। রোহিঙ্গাদের নানা ধরনের দুর্যোগ যেমন ক্ষুধা, আবাস, বিভিন্ন রোগের প্রাদুর্ভাব ইত্যাদি মোকাবেলায় Bangladesh এ জনগণ অনন্য ভূমিকা পালন করে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিশ্ব শরণার্থী দিবস উপলক্ষে রবিবার দুপুরে গণমাধ্যমে পাঠানো এক বাণীতে তিনি এসব কথা বলেন। বিএনপির এই নেতা বলেন, নিজ মাতৃভূমি থেকে উচ্ছেদ হওয়া এই রোহিঙ্গাদের সহায়তায় Bangladesh এর জনগণ ঝাঁপিয়ে পড়েছে। রোহিঙ্গাদের নাগরিক হিসেবে মর্যাদা দিয়ে নিজ দেশে প্রত্যাবাসনের জন্য মিয়ানমারকে বাধ্য করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল। তিনি বলেন, বিএনপি আজ বিশ্ব শরণার্থী দিবসে Bangladesh এ আশ্রয় নেওয়া রোহিঙ্গা সহ বিশ্বের সকল শরণার্থীদের সংকট মোকাবেলায় এগিয়ে যেতে অঙ্গীকারাবদ্ধ। মানবিক বিপর্যয়ে মানুষের পাশে দাঁড়ান বলছে রব। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত সিলেট ও সুনামগঞ্জকে দুর্গত অঞ্চল ঘোষণার দাবি জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রব ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সানোয়ার হোসেন তালুকদার। রবিবার দুপুরে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে তারা এ আহ্বান জানান। বিবৃতিতে বলা হয়, প্রতিদিন বন্যা পরিস্থিতি চরম বিপর্যয়ের দিকে যাচ্ছে, গ্রাম কি শহর সবই পানিতে তলিয়ে যাচ্ছে। আশ্রয়কেন্দ্রে পানি প্রবেশ করেছে, নানা জায়গায় সড়ক ও রেল পথের যোগাযোগ সহ বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন। প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা, ঘরবাড়ি হারিয়ে মানুষ দিশেহারা, অসংখ্য মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন রয়েছে। খাদ্য সংকট চরমে। জেএসডির নেতারা বলেন, এ অবস্থায় সরকার রাজনৈতিক দল, এনজিও এবং সামাজিক, সাংস্কৃতিক ও বেসরকারি সংগঠন সহ সামর্থ্য অনুযায়ী সর্বশক্তি নিয়োগ করে বিপন্ন এবং দুর্দশাগ্রস্ত জনগণের পাশে দাঁড়াতে হবে। মানবিক বিপর্যয়ের মানুষের পাশে দাঁড়ানো ব্যতিরেকে অন্য কোনো কিছু প্রাধান্য পেতে পারে না। ঐক্য গঠনে বিএনপির দৌড়ঝাঁপ পাত্তা দিচ্ছে না আওয়ামী লীগ। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা সমীকরণ তৈরি হয়েছে। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে রাজপথে কঠোর আন্দোলনে যাওয়ার ঘোষণা দিয়ে যাচ্ছে বিএনপি। এজন্য ডান বাম সহ ছোট বড় দলগুলোকে নিয়ে বড় ধরনের ঐক্য গড়ে তুলতে দৌড়ঝাঁপ শুরু করেছে দলটি। আওয়ামী বিরোধী একটি বৃহৎ বলয় তৈরি করে বিএনপি তীব্র আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছে দীর্ঘদিন থেকেই। এবার ওই সমস্ত দলগুলোর সাথে ঐক্য গঠনের মাধ্যমে দাবি আদায়ের লক্ষ্যে বড় আন্দোলন গড়ে তুলে সরকারের পরিবর্তন ঘটাতে চায় তারা। যদিও বিএনপির বৃহৎ ঐক্য ও বড় আন্দোলনের হুমকি পাত্তা দিচ্ছে না আওয়ামী লীগ। এই নিয়ে দলটি নতুন করে উদ্বিগ্ন নয়। 2014 সালে 5ই জানুয়ারি অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের আগে ও পরে বড় ধরনের আন্দোলন করেও সফল হয়নি বিএনপি নেতৃত্বাধীন জোট। 2018 সালের 30শে ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি নেতৃত্বাধীন 20 দলীয় জোটের বাইরে ডক্টর কামাল হোসেনের গণফোরাম, মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য সহ ছোট ছোট বেশ কয়েকটি দল নিয়ে জাতীয় ঐক্যফ্রন্ট গঠন করে নির্বাচনে অংশ নিয়েছিল, কিন্তু তাতেও সফল হয়নি। নির্বাচনে তাদের ভরাডুবি হয়েছিল। আওয়ামী লীগ টানা তৃতীয়বারের মতো সরকার গঠন করতে সক্ষম হয়। এবারও নির্বাচনের আগে সরকার পতনের জন্য বিএনপি বৃহৎ ঐক্যের ডাক দিয়েছে। সরকার বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক সংলাপ করছে। গত 24শে মে বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিএনপি সংলাপ শুরু করে। প্রথম দফায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য, জোনায়েদ সাকির গণসংহতি আন্দোলন, সাইফুল হকের Bangladesh এর বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাথে সংলাপ করেন। এছাড়াও 20 দলীয় জোটের শরিক জাতীয় পার্টি কাজী জাফর, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, Bangladesh Labour Party, NAP, Bhasani ও মুসলিম লীগের সাথেও সংলাপ শেষ করেছেন বিএনপি মহাসচিব। গত 16 জুন লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপির সাথে সংলাপ করে বিএনপি। এছাড়াও গতকাল শনিবার জমিয়ত ওলামায়ে ইসলামী বাংলাদেশের সঙ্গে সংলাপ করে বিএনপি। জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দৈনিক খোলা কাগজকে বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমাদের সংলাপ নিয়ে বিস্তারিত কিছু বলার সময় আসেনি। আমরা বেশ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছি, আরও যেসব রাজনৈতিক দল রয়েছে তাদের সাথে সংলাপ হবে, তারপর আমরা এটা নিয়ে কথা বলবো। তিনি বলেন, আমাদের দাবি খুবই পরিষ্কার, বর্তমান সরকারকে পদত্যাগ করতে হবে, সংসদ ভেঙে দিতে হবে, নিরপেক্ষ সরকার গঠন করতে সেই সরকার নতুন নির্বাচন কমিশন গঠন করবে এবং একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। তবে আওয়ামী লীগ নেতারা মনে করেন, গত এক যুগের বেশি সময় ধরে বিএনপি ও তার ছোট সঙ্গীরা বড় ধরনের কোনো আন্দোলন গড়ে তুলতে পারেনি। এমনকি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কারাগারে থাকলেও তার দল ছোট ছোট দু একটি সভা সমাবেশ করলেও দৃশ্যমান কোনো ধরনের বড় আন্দোলন গড়ে তুলতে সক্ষম হয়নি। তাছাড়া আন্দোলন করার মতো শক্তি সামর্থ্য যেমন বিএনপির নেই, তেমনি অন্যদিকে আন্দোলনের নেতৃত্ব দেওয়ার মতো সেই পর্যায়ের নেতৃত্ব এখন নেই। ইকুয়েডরের তিন প্রদেশে জরুরি অবস্থা, জ্বালানির দাম নিয়ে অধিবাসীদের বিক্ষোভের প্রতিক্রিয়ায় রাজধানী কুইটো সহ তিনটি প্রদেশে জরুরি অবস্থা ঘোষণা করেছেন ইকুয়েডর প্রেসিডেন্ট। সম্প্রতি ওই তিন প্রদেশে সরকার বিরোধী বিক্ষোভের সৃষ্টি হয়, খবর ভয়েস অফ আমেরিকা। শুক্রবার রাতে টেলিভিশনে প্রেসিডেন্ট ল্যাসো বলেন, আমি আমাদের রাজধানী এবং আমাদের দেশকে রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই তিনটি প্রদেশের একটি হচ্ছে রাজধানী কুইটো। গণ অধিকার স্থগিত ও কারফিউ ঘোষণা করে আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রেসিডেন্ট সশস্ত্র বাহিনীকে ডেকে পাঠানোর মধ্য দিয়ে এদেশ রক্ষা করতে এ আদেশ জারি করেন। গত 13 জুন আদিবাসীরা জ্বালানির দাম কমানোর দাবিতে সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে বিক্ষোভ শুরু করে। ছাত্র, শ্রমিক ও অন্যান্য শ্রেণী পেশার মানুষও এই বিক্ষোভে যোগ দেয়। রাজধানী কুইটো যাওয়ার মহাসড়ক সহ সারা দেশের রাস্তা অবরোধ করে বিক্ষোভকারীরা। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, বিক্ষোভকারীরা চিম্বোরাজ্য, কোটোপ্যাক্সি, পাস্তোজা, নাপো এবং তুঙ্গুরাহুয়া প্রদেশের সড়ক অবরোধ করে। বিভিন্ন সেক্টরের অর্ধ শতাধিক এনজিওর সদস্যরাও বিক্ষোভে অংশ নিয়েছে বলে জানা গেছে। বিক্ষোভ চলাকালে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে কমপক্ষে 43 জন আহত এবং 37 জনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রেসিডেন্ট ল্যাসো ক্ষোভ প্রশমনে স্বদেশী জনগোষ্ঠীর নেতাদের সঙ্গে বৃহস্পতিবার সাক্ষাৎ করলেও এক্ষেত্রে তেমন কোনো অগ্রগতি হয়নি। ডানপন্থী সাবেক ও ব্যাংকার এক বছর আগে ইকুয়েডরের প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেন। নতুন করে বন্যা হতে পারে যেসব এলাকায়। উজানে ভারী বৃষ্টির কারণে দেশের সব নদ নদীর পানি বাড়ছে, আর এর ফলে নতুন করে আরও কিছু এলাকা প্লাবিত হতে পারে বলে সংখ্যা প্রকাশ করেছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। রবিবার পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট, সুনামগঞ্জ ও নেত্রকোনা সহ লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, জামালপুর জেলার বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে। আর নতুন করে প্লাবিত হতে পারে টাঙ্গাইল, মুন্সিগঞ্জ ও শরীয়তপুর জেলার নিম্ন অঞ্চল। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, দেশের প্রধান নদ ও নদীগুলোর সবগুলোই পানি বৃদ্ধি পাচ্ছে। এর মধ্যে ৯টি নদীর ১৮ পয়েন্টের পানি বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। আবহাওয়া সংস্থাগুলোর গাণিতিক মডেল ভিত্তিক পূর্বাভাস অনুযায়ী আগামী ৪৮ ঘন্টায় দেশের উত্তরাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল এবং ভারতের আসাম, মেঘালয় ও হিমালয় পাদদেশীয় পশ্চিমবঙ্গের স্থানসমূহের মাঝারি থেকে ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সংখ্যা রয়েছে। ফলে আগামী ৪৮ ঘন্টায় ব্রহ্মপুত্র, যমুনা, গঙ্গা, পদ্মা, সুরমা, কুশিয়ারা, তিস্তা, ধরলা ও দুধকুমার সহ সকল প্রধান নদ ও নদীগুলোর পানি বৃদ্ধি অব্যাহত থাকতে পারে। এ সময় উত্তর পূর্বাঞ্চলে সিলেট, সুনামগঞ্জ ও নেত্রকোনা জেলার বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে বলে সংখ্যা প্রকাশ করা হয়েছে। একই সময় তিস্তা নদীর পানি সমতল বিপদসীমার কাছাকাছি অথবা উপরে অবস্থান করতে পারে। এদিকে আগামী ২৪ ঘন্টায় লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, জামালপুর জেলার বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে বলে পূর্বাভাস জানিয়েছে পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এই সময় টাঙ্গাইল, মুন্সিগঞ্জ ও শরীয়তপুর জেলার নিম্ন অঞ্চলের বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে সংখ্যা প্রকাশ করা হয়েছে। কেন্দ্র জানায়, ব্রহ্মপুত্র, যমুনা, ধরলা, তিস্তা, দুধকুমার, সুরমা, কুশিয়ারা, ঘাঘট এবং সোমেশ্বরী নদীর ১৮ পয়েন্টের পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। তবে সারিগোয়াইন, খোয়াই, পুরাতন সুরমা ও কংস নদীর পানি এখন বিপদসীমার নিচে নেমেছে।